আসসালামু আলাইকুম, জব সলিউশনের নতুন আরও একটা ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে ক্লাসটা হবে পরিকল্পনা মন্ত্রণালয় বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ, যেটা সংক্ষিপ্ত হলো আইএমইডি। এই পরিকল্পনা মন্ত্রণালয়ের এই অফিস সহায়ক পদের লিখিত প্রশ্নের সমাধান। এটা চব্বিশ তারিখে পরীক্ষা হয়েছে। প্রথমে আমরা বাংলা বিষয়ের সমাধানটা দেখব। প্রথমে সন্ধিবিচ্ছেদ ছিল, পাঁচ মার্কের সন্ধিবিচ্ছেদ। প্রথম সন্ধিবিচ্ছেদটা রাজ্ঞী, এটার সন্ধিবিচ্ছেদ হবে রাজ হসন্ত যোগ নি, রাজ্ঞী। পতঞ্জলি, পতত খণ্ডত হবে এখানে, পটত যোগ অঞ্জলি, পতঞ্জলি। গবেশ্বর, গো যোগ ঈশ্বর, গবেশ্বর। নাভিক, নৌ যোগ ইক, নাবিক। পবন, পো যোগ অন, পবন। পাঁচটা সন্ধি বিচ্ছেদ ছিল। আলহামদুলিল্লাহ পাঁচটা সন্ধি বিচ্ছেদই আমার সাজেশন থেকে কমন ছিল। ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা তথ্য দিয়ে রাখি, সরকারি চাকরির নিয়োগ প্রস্তুতির জন্য সত্তর থেকে নব্বই পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত শর্ট সাজেশনের পিডিএফ কপি যারা হোয়াটসঅ্যাপে নিতে চান তারা আমার সাথে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই সাজেশনগুলো আমি পরীক্ষার জন্য নিজেই তৈরি করে থাকি। আর সাজেশনগুলোর পিডিএফ হোয়াটসঅ্যাপে নেবেন এবং পরীক্ষা পর্যন্ত আমার পরামর্শ মোতাবেক যদি ফলো করতে পারেন তাহলে সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। বিগত বিভিন্ন মন্ত্রণালয়ে আমার তৈরি করা সাজেশনগুলো থেকে সেভেন্টি থেকে কোনো কোনো পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আলহামদুলিল্লাহ কমন ছিল। আর পরীক্ষার্থীদের রিভিউগুলো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। পরবর্তী একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছিল পাঁচ মার্কের আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট সম্পর্কে। অনুচ্ছেদটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে নেন এবং পরবর্তীতে সেটা খাতায় লিখে নেবেন যাতে মুখস্থ করে রাখতে পারেন এবং পরবর্তী যেই কোনো লিখিত পরীক্ষাতে আপনার এটা কাজে আসবে। জব সলিউশনের এই ক্লাসগুলো আপনারা নিয়মিত আমার এই চ্যানেল থেকে দেখবেন এবং আমার পরামর্শ মোতাবেক আমার সাজেশনগুলো ফলো করবেন। ইনশাল্লাহ এর বাইরে আর আপনাকে কোনো কিছু পড়তে হবে না আর কষ্টও করতে হবে না। আপনারা হয়তো জানেন যে সারা বাংলাদেশে সিভিল সার্জনের নিয়োগ সার্কুলার দিচ্ছে, অনেকে অ্যাপ্লাই করছেন, অনেকে পরীক্ষার জন্য কম বেশি পড়তেছেন। তাদের জন্য ছোট্ট করে জানিয়ে রাখি, সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য মডেল টেস্ট। এই মডেল টেস্টের মধ্যে একের ভিতরে আপনারা সব পাবেন। সম্পূর্ণ আপডেট করে এই মডেল টেস্টটা করা হয়েছে। অল্প সময়ের মধ্যে শর্টকাটে একটা সেরা প্রস্তুতি নেওয়ার জন্য এই মডেল টেস্টটা তৈরি করা হয়েছে। পরীক্ষার্থীদের কাছে এই মডেল টেস্টটা আমার তৈরি করা সকল সাজেশনের মধ্যে সর্বোচ্চ সাড়া জাগানো এবং জনপ্রিয় একটা সাজেশন হলো এটা। এভাবে করে মডেল টেস্ট থাকবে। প্রথমে বাংলা থেকে প্রশ্ন থাকবে, বাংলার কোন কোন ক্যাটাগরি থেকে কোশ্চেন থাকতে পারে সে অনুযায়ী। এরপরে সাধারণ জ্ঞানের কোশ্চেনগুলো থাকবে, এরপরে ইংরেজি অংশ থাকবে, এরপরে থাকবে গণিতের অংশ, ইংরেজির বাকি অংশগুলো এখানে আছে এবং গণিত সমাধান সহ দেয়া থাকবে। একটা সিভিল সার্জনের পরীক্ষা কীরকম হয়, যেরকম করে প্রশ্ন তৈরি করা হয় ওইভাবে করেই প্রত্যেকটা মডেল টেস্ট করা। এখানে একত্রিশটা মডেল টেস্ট আছে। এই একত্রিশটা মডেল টেস্ট পড়বেন, প্লাস আমার পরামর্শ মোতাবেক পরীক্ষা পর্যন্ত যদি একটু সিরিয়াসলি পড়েন সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট মার্ক ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আর এটা শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে হবে, অন্য কোনো নাম্বারে আমি সাজেশান দেই না, অন্য কোনো নাম্বার থেকে। সিভিল সার্জনের এই সাজেশনটির ফি হলো মাত্র একশো নিরানব্বই টাকা। অনেক পরিশ্রম করার পরে সাজেশনটি তৈরি করা হয়েছে এবং বিভিন্ন জেলার পরীক্ষাতে আমার এই সাজেশন থেকে সেভেন্টি থেকে ninety percent ninety five percent পর্যন্ত কমন ছিল এবং পরীক্ষার্থীদের সেই কমনের রিভিউগুলো আমার ফেসবুক পেজে দেওয়া আছে। চলুন আমরা আপনারা সেখান থেকে একটু কষ্ট করে রিভিউগুলো দেখে নেবেন। সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল কারাগারের রোজ নামচা বইটির রচয়িতাকে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এসডিজির গোল কয়টা? সতেরোটা। বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখ? ছাব্বিশে মার্চ। জাতীয় দিবস, শহীদ দিবস, বিজয় দিবস এগুলো অনেকেই তালগোল পাকায় ফেলেন, এগুলো একটু ভালো করে পড়বেন। এগুলো যে কোনো পরীক্ষা এবং ভাইভাতে আপনাকে জিজ্ঞেস করা হইতে পারে, আসতে পারে। কিয়েভ শহরটি কোন দেশে অবস্থিত? এটা ইউক্রেনে অবস্থিত। বাংলাদেশের সাথে ভারতের কয়টা জেলার সীমান্ত আছে? বত্রিশটা জেলার সীমান্ত আছে। বাংলাদেশে বর্তমানে কততম পঞ্চবার্ষিক পরিকল্পনা চলমান রয়েছে? বর্তমানে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা এটা চলমান রয়েছে। ইউএনএইচসিআর এটার পূর্ণরূপ লিখতে হবে, United Nations High Commissioner of Refugees. যে কোনো একটি সার্কভুক্ত দেশ রাষ্ট্রের নাম লিখতে হবে। সহজ প্রশ্ন, বাংলাদেশ লিখে দিলেন, এক মার্ক পেয়ে গেলেন। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোন জেলায় সংগঠিত হয়?
প্রথম সশস্ত্র প্রতিরোধ গাজীপুর জেলায় সংগঠিত হয়। মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করেছিল? সরকার গঠিত হয়েছে দশ এপ্রিল উনিশশো একাত্তর, আর সরকার মুজিবনগর সরকার শপথ গ্রহণ করছে সতেরো এপ্রিল। এইটাই থেকে এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন যে কোনো পরীক্ষায় আপনি পাবেনই। তো সাধারণ জ্ঞানের এই প্রশ্নগুলো থেকে সবগুলা প্রশ্নই আলহামদুলিল্লাহ আমার চূড়ান্ত সাজেশন থেকে কমন ছিল। ইংরেজি অংশের সমাধান, correct of following sentence, sorry correct the following sentence. He go to college, এটা গো হবে না, এখানে ইএস যুক্ত হবে ভার্বের সাথে। He goes to college. Ten miles are a long distance, ten mile এখানে আর হবে না, is a long distance. আলহামদুলিল্লাহ এই প্রশ্নগুলা হুবহু কমন ছিল। I have eat rice, এখানে ইটের সাথে ভার্বের সাথে ইএন যুক্ত হবে, I have eaten rice. Walking are good for health, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, এখানে আর হবে না, ইজ হবে। Walking is good for health. Dhaka is capital of Bangladesh, Dhaka is the capital of Bangladesh, ইজের পরে দা হবে, Dhaka is the capital of Bangladesh. মোটামুটি এই পাঁচটা কারেক্ট সেন্টেন্সই আমার সাজেশন থেকে আলহামদুলিল্লাহ কমন ছিল। বঙ্গবন্ধু এবং বাংলাদেশ সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছিল, যেটার মার্ক ছিল পাঁচ মার্ক। এটাও আমার সাজেশন থেকে কমন ছিল এবং পরবর্তী যে কোনো লিখিত পরীক্ষার জন্য, এবং এই প্যারাগ্রাফটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন এবং খাতায় লিখে রাখবেন, মুখস্থ করে রাখবেন, যেই কোনো পরীক্ষায় এটা আসতে পারে। গণিত থেকে প্রশ্ন ছিল, দুইটি সংখ্যার যোগফল ষাট এবং বিয়োগফল বিশ হলে সংখ্যা দুইটির গুণফল বের করতে হবে। দুইটা সংখ্যার যোগফল হইল ষাট, মানে দুইটা সংখ্যা যোগ করলে হবে ষাট, বিয়োগ করলে হবে বিশ, আর সংখ্যা দুইটার গুণফল কত হবে? এই প্রশ্নটা কিন্তু এমসিকিউ পরীক্ষাতেও থাকে। যেহেতু এমসিকিউ পরীক্ষাতে প্রশ্নটা থাকে, চলুন আগে লিখিত এভাবে সমাধান করার আগে মুখে মুখে আগে সমাধানটা কিভাবে করব দেখে নিই। দেখেন, দুইটা সংখ্যার যোগফল ষাট, এমন দুইটা সংখ্যা যেটার যোগফল ষাট, কোন কোন সংখ্যা যোগ করলে ষাট হয় দেখেন। যদি আমরা চল্লিশ আর বিশ যোগ করি তাহলে হয় ষাট। আবার এই দুইটা সংখ্যা মানে চল্লিশ আর বিশ, এটারে যদি বিয়োগ করেন, চল্লিশ থেকে বিশ বিয়োগ করলে বিয়োগফল কিন্তু বিশ হইতে হবে। দেখেন চল্লিশ থেকে বিশ বিয়োগ করছি, বিয়োগফল বিশ হয়ে গেল। এখন বলছে, প্রশ্ন বলছে যে সংখ্যা দুইটির গুণফল কত। কোন সংখ্যা দুইটা? যেই সংখ্যা দুইটা এতক্ষণ যোগ করছি আর বিয়োগ করছি, চল্লিশ এবং বিশ, এই দুইটারে যদি গুণ করেন তাহলে চল্লিশ বিশে কত? চার দুগুণে আট আর শূন্য, দুইটা, তাহলে হয় আটশো। তাহলে এই সংখ্যা দুইটার গুণফল হবে আটশো। সংখ্যা দুইটা, একটা হলো চল্লিশ আর একটা হলো বিশ। মুখে মুখে হয়ে গেল জাস্ট। এখন আমরা এটা লিখিত পরীক্ষাতে আসলে কিভাবে সলভ করব চলুন দেখে নেওয়া যাক। মনে করি একটি সংখ্যা ক আর একটা হলো, দ্বিতীয় সংখ্যাটা হলো খ। প্রশ্ন মতে ক প্লাস খ ইকুয়াল ষাট, মানে দুইটা সংখ্যা যোগ করলে, দুইটা সংখ্যা একটারে ক ধরলাম আর একটারে খ ধরলাম, ক আর খ যোগ করলে হবে ষাট, এটা হলো এক নম্বর সমীকরণ। আবার দ্বিতীয় লাইনে বলছে বিয়োগ করতে হবে, কোনটা? ক আর খ বিয়োগ করলে হবে বিশ, প্রশ্নে বলছে। এটার আমরা দুই নম্বর সমীকরণ লিখে নিলাম। এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে আমরা কি পাই দেখেন, এখানে দুই ক ইকুয়াল আশি, এবং সুতরাং ক ইকুয়াল কত হবে, দুই দিয়ে যদি আশিরে আমরা ভাগ করি তাহলে হবে কত, আশিরে দুই দিয়ে ভাগ করলে চল্লিশ দুগুণে আশি। তাহলে প্রথমটা কত পেলাম আমরা চল্লিশ, কর মান হলো চল্লিশ, যেটা আমরা মুখে মুখে এতক্ষণ বের করে দেখিয়েছিলাম। আবার এক নম্বর সমীকরণ হতে দুই নম্বর সমীকরণ যদি আমরা বিয়োগ করে দেই, এটা থেকে যদি এটা বিয়োগ করে দেই তাহলে আমরা পাবো কত, দুই খ ইকুয়াল চল্লিশ পাবো। এখন চল্লিশকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে হবে কত, বিশ দুগুণে চল্লিশ। তাহলে খর মান আমরা পেলাম কত, বিশ। সুতরাং সংখ্যা দুইটার গুণফল হবে কত, একটা চল্লিশ আর একটা বিশ, গুণ করে দিলাম চার দুগুণে আট, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুইটা শূন্য লিখে দিলাম আটশো, উত্তর আটশো। তাহলে লিখিততে যেভাবে আসলে করবেন সেটাও শিখিয়ে দিলাম, এবং যখন এমসিকিউতে আসবে সংখ্যা পরিবর্তন করে দিল আশা করি আপনারা এখন পারবেন। একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়েছে, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা, বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হইতো, ছাগলটির ক্রয় মূল্য কত? একেবারে হুবহু কমন আসছে আমার সাজেশন থেকে। চলুন এটা কিভাবে সলভ করা যায় দেখে নেওয়া যাক। আচ্ছা, মনে করি ছাগলটার ক্রয় মূল্য একশো টাকা, এখানে কিন্তু ক্রয় মূল্য দেয়া নেই প্রশ্নে, আমরা ধরে নিলাম যে ক্রয় মূল্য একশো টাকা, যদিও একশো টাকায় ছাগল পাওয়া যায় না, আমরা অঙ্কের স্বার্থে একশো টাকা ধরে নিলাম। দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতি যখন বলবে তখন একশো থেকে বিয়োগ করে দিবেন, তাহলে একশো থেকে দশ বিয়োগ করলে নব্বই টাকা, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে নব্বই টাকা। আর এখানে প্রশ্নের দ্বিতীয় লাইনে বলছে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হইতো, তাহলে পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? লাভই যখন বলবে তখন কিন্তু আমরা যোগ করে দেব, কতর সাথে যোগ করব? একশোর সাথে যোগ করে দেব। পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ পাঁচ, একশো পাঁচ টাকা হয়ে গেল।
বিক্রয় মূল্য বেশি, কত টাকা বেশি সেটা আমরা এখন দেখব। একশো পাঁচ থেকে নব্বই বিয়োগ করে দেবো, একশো পাঁচ বিয়োগ নব্বই কত থাকে? পনেরো। তাহলে বিক্রয় মূল্য বেশি হয়েছে কত? পনেরো টাকা। এখন বিক্রয় মূল্য পনেরো টাকা বেশি হলে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো ভাগের পনেরো। বিক্রয় মূল্য, এখানে একটা শর্ট টেকনিকটা বলে দিই। এখানে ডান পাশে যে সংখ্যাটা থাকবে সেটা উপরে বসবে, আর বাম পাশের এই প্রথম লাইনের এই সংখ্যাটা বসবে নিচে, মানে হর আর লব কোনটা বসবে আশা করি বুঝতে পারছেন। এখন প্রশ্নে বলছিল যে বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হইলে ক্রয় মূল্য কত, সেটা আমরা এখন বের করব। একশো ইন্টু চারশো পঞ্চাশ বাই পনেরো, জাস্ট ক্যালকুলেশন করবেন, হয়ে যাবে। ক্যালকুলেশন করলে এটার উত্তর বের হবে তিন হাজার টাকা। তাহলে ছাগলটা কয় টাকা দিয়ে কিনছিল? তিন হাজার টাকা দিয়ে কিনছিল। গণিতের যে দুইটা প্রশ্ন ছিল, দুইটা প্রশ্নই আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে কমন ছিল। সত্যি কথা বলতে আমি অনেক পরিশ্রম করে, অনেক অ্যানালাইসিস করে আপনাদের জন্য এই সাজেশনগুলো তৈরি করি। আমার সাজেশনগুলো পরীক্ষার আগে অন্তত একবার ফলো করেন, আমার পরামর্শ মোতাবেক পরীক্ষা পর্যন্ত অ্যাটলিস্ট ভালো করে একটা প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনার পরীক্ষা খুবই ভালো হবে এবং প্রস্তুতিও খুবই ভালো হবে। আমি আগে থেকে বলবো না যে আপনি এত পার্সেন্ট কমন পাবেন। আপনি যদি ভালো একটা সাজেশন ফলো করেন, ভালো একটা গাইডলাইন ফলো করে যদি পরীক্ষা পর্যন্ত প্রস্তুতি নিতে পারেন না, ভালো প্রস্তুতি নিলে ভালো পরীক্ষা অটোমেটিকই হয়ে যাবে। তো যাদের সাজেশন প্রয়োজন, চূড়ান্ত সাজেশনের পিডিএফ কপি প্রয়োজন যাদের, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আরেকটা কথা হলো, সাজেশনগুলো যেহেতু আমি আপডেট আপডেট তৈরি করি, তাই এই সাজেশনগুলো আমি প্রিন্ট করে আপনাদেরকে দিতে পারি না, যার জন্য অনেকে আমার কাছে বই চান হোয়াটসঅ্যাপে নক করে। আমি বই আপনাদেরকে দিতে পারবো না, খুবই দুঃখিত আমি, কারণ সাজেশনগুলো তৈরি করে করার পরে বই আকারে প্রিন্ট করে সেটা আপনাদেরকে আবার কুরিয়ার করার এতটুকু সময় আমার হাতে থাকে না, যেহেতু আমি একটা দুইটা সাজেশন নিয়ে কাজ করি না। বাংলাদেশের প্রায় সকল মন্ত্রণালয়ের বিভিন্ন পদের পরীক্ষার জন্য আমি সাজেশন তৈরি করি, সেক্ষেত্রে সময় পাই না এই কাজটা করার জন্য। শুধুমাত্র আপনারা এই পি সাজেশনগুলোর পিডিএফ কপি আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে পড়তে পারবেন, আর এটা আপনি চাইলে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করেও নিতে পারবেন। অনেকে বলবেন যে প্রিন্ট করতে আমার অনেক টাকা খরচ হবে, অবশ্যই খরচ হবে। পড়াশোনার বিষয়ে যে খরচ করবেন, যে এটা যেটা আপনার লাইফের নিয়ে প্রশ্ন, লাইফের সাথে যেটা আপনার সম্পর্কিত, সেটার পিছনে খরচ করবেন তো অবশ্যই। চা দোকানে, এরপরে বিভিন্ন জায়গায় আড্ডা পাড্ডা দিয়ে টাকা খরচ করতে সেখানে তো আপনাদের কষ্ট হয় না, কিন্তু এখানে এটা আপনার লাইফের সাথে সরাসরি রিলেটেড, এখানে আপনি অবশ্যই খরচ করতে হবে এবং সিরিয়াসলি প্রস্তুতি নিতে হবে, তবেই ভালো কিছু আসবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। পরবর্তী জব সলিউশনের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সেটা দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল বাটনে গিয়ে অল করে রাখতে হবে। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা পূর্বের পর্বগুলো মিস করছেন, জব সলিউশনের ভিডিও ক্লাস পূর্বের পর্বগুলোও দেখে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।